আমাদের ইতিহাস বিকৃতির এই যে পরম্পরা, এটা আজ থেকে আরম্ভ হয়নি, বহুদিন থেকে চলছে এবং এর একটা পৃষ্ঠভূমি আছে। এই মোহনদাস গান্ধীর একটা ফিক্সেশন ছিল যে হিন্দু মুসলিম ঐক্য হতে হবে, এবং এই হিন্দু মুসলিম ঐক্যের প্রথম কথা ছিল ওর মতে যে মুসলিম যেখানে থাকার সেখানে থাকবে, হিন্দুকে বেঁকতে হবে মুসলিমদের তোয়াজ করবার জন্য যতদূর যেতে হয় যেতে হবে। এগুলোর মধ্যে একটা সূত্র বা একটা সুতো চলে গেছে আর কি, যে ওই গান্ধীকৃত, সেটা হলো যে মুসলমান কোনো অন্যায় করতে পারে না, মুসলমান কোনো অন্যায় করলে সেটা কখনো বলা চলবে না, মুসলমানের অন্যায় সবসময় চেপে যেতে হবে। এবং এই ব্যাপারটাতে আশ্চর্যভাবে গান্ধীকে সমর্থন করেছিল বামপন্থীরা, বিশেষ করে কমিউনিস্ট পার্টি। আশ্চর্য, আরও আশ্চর্যের বিষয় যে কমিউনিস্ট পার্টিকে কিন্তু কখনো মুসলমানরা সমর্থন করেনি। আজকে মুসলমান প্রধান বাংলাদেশে কমিউনিস্ট পার্টি বা কোনো বামপন্থী পার্টির কোনো জায়গাই নেই, কিন্তু কমিউনিস্ট পার্টিরা ক্রমাগত তৈলমর্দন করে চলেছে। এই যে সূত্র, অর্থাৎ মুসলমান কোনো অন্যায় করতে পারে না, মুসলমানের অন্যায় কিছু বলা যাবে না, এইটার থেকে আমাদের ইতিহাসের বিকৃতি শুরু।